গোপন অঙ্গের চুলকানি হলে কি করবেন? আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজকে এমন একটি স্বাস্থ্য সমস্যা নিয়ে আলোচনা করব যা অনেকে ভোগেন কিন্তু কাউকে বলতে পারেন না। লজ্জার কারণে ডাক্তারের কাছে যেতেও দ্বিধা করেন। কিন্তু জানেন কি, এই সমস্যা অবহেলা করলে মারাত্মক জটিলতা হতে পারে। আজকের এই ভিডিওতে থাকছে প্রাইভেট এরিয়ায় চুলকানির আসল কারণ, কখন বিপদ সংকেত এবং ঘরে বসে কিভাবে সমাধান করবেন। তো শেষ পর্যন্ত থাকুন। প্রিয় দর্শকবিন্দু, প্রথমে বলে নিই, এটি একটি সাধারণ স্বাস্থ্য সমস্যা। পুরুষ এবং নারী উভয়ের এই সমস্যা হতে পারে। আমেরিকান মেডিকেল অ্যাসোসিয়েশনের গবেষণা অনুযায়ী প্রায় পঁয়ষট্টি থেকে সত্তর পার্সেন্ট প্রাপ্তবয়স্ক মানুষ জীবনে কোনো না কোনো সময় এই সমস্যায় ভোগেন। কিন্তু আসল সমস্যা হলো লজ্জা এবং সচেতনতার অভাবে মানুষ সময় মতো চিকিৎসা নেন না, আর তাই ছোট সমস্যা বড় হয়ে যায়। চলুন জেনে নেই প্রধান সাতটি কারণ। এক নাম্বার হলো fungal infection. আমাদের দেশে আর্দ্র আবহাওয়ায় এটি সবচেয়ে কমন। ঘাম এবং কি স্যাঁতস্যাঁতে পরিবেশে ছত্রাক বৃদ্ধি পায়। বিশেষ করে টাইট জিন্স বা সিনথেটিক কাপড় পরলে এই সমস্যাটা বেশি হয়। দুই নাম্বার হলো ব্যাকটেরিয়াল ইনফেকশন। অপরিষ্কার থাকলে বা সঠিকভাবে পরিচ্ছন্নতা না মানলে ব্যাকটেরিয়া সংক্রমণ হতে পারে। তিন নাম্বার হলো অ্যালার্জি বা সাবান, ডিটারজেন্ট, পারফিউম বা কসমেটিক পণ্যে অ্যালার্জি হতে পারে। অনেকে ভালো হবে ভেবে সুগন্ধি সাবান ব্যবহার করেন, কিন্তু এতে উল্টা সমস্যা আরও বাড়ে। চার নাম্বার হলো ত্বকের রোগ। সোরিয়াসিস, একজিমা বা লাইকেন স্ক্লেরোসিসের মতো চর্মরোগের যে কোনো স্থানে হতে পারে। পাঁচ নাম্বার হলো যৌন সংক্রমণ। এসটিআই বা যৌনবাহিত সংক্রমণ একটি কারণ হতে পারে। এক্ষেত্রে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। ছয় নাম্বার হলো ডায়াবেটিস। অনিয়ন্ত্রিত ডায়াবেটিসে শরীরের যে কোনো স্থানে চুলকানি হতে পারে। রক্তে শর্করার পরিমাণে বেশি থাকলে ছত্রাক সংক্রমণ বেশি হয়। সাত নাম্বার হলো অতিরিক্ত ঘাম। ওজন বেশি থাকলে যার শরীর এবং কি শারীরিক পরিশ্রমের পর ঘাম জমে চুলকানি হতে পারে।
এখন আসি কখন ডাক্তার দেখাবেন। এখন জানবো কখন অবশ্যই ডাক্তার দেখাতে হবে। জরুরি লক্ষণগুলো আপনি আপনার সাথে মিলিয়ে নেবেন। যদি চুলকানির সাথে দুর্গন্ধযুক্ত স্রাব থাকে, যদি ফোলা বা লালচে ফুসকুড়ি দেখা যায়, যদি জ্বর আসে বা ব্যথা হয়, যদি ঘা বা ক্ষত তৈরি হয়, যদি দুই সপ্তাহের বেশি সময় ধরে সমস্যা থাকে, যদি ঘরোয়া উপায়ে কোনো উন্নতি না হয়। মনে রাখবেন, লজ্জার কিছু নেই। ডাক্তাররা পেশাদার, তারা এই সমস্যা প্রতিদিন দেখেন। সময় মতো চিকিৎসা না নিলে জটিলতা বাড়তে পারে। এখন আসি ঘরোয়া সমাধান ও প্রতিরোধ। চলুন জেনে নিই দশটি কার্যকর প্রতিরোধ ও সমাধান। এক নাম্বার হলো সুতি কাপড় পরুন, সিনথেটিক কাপড় পরিহার করুন। সুতির আন্ডার গার্মেন্টস বাতাস চলাচল করতে দেয়। দুই নাম্বার হলো নিয়মিত পরিষ্কার করুন। দিনে দুইবার হালকা গরম পানি দিয়ে পরিষ্কার করুন। কোনো সুগন্ধি সাবান ব্যবহার করবেন না। তিন নাম্বার হলো ভালোভাবে শুকিয়ে নিন। গোসলের পর নরম তোয়ালে দিয়ে ভালোভাবে শুকিয়ে নিন, স্যাঁতস্যাঁতে থাকবে না। চার নাম্বার হলো ঢিলে পোশাক, টাইট জিন্স বা প্যান্ট পরিহার করুন, বাতাস চলাচলের সুবিধা রাখুন। পাঁচ নাম্বার হলো ওজন নিয়ন্ত্রণ করুন, অতিরিক্ত ওজন কমান, এতে ঘাম কম হবে। ছয় নাম্বার হলো পাউডার ব্যবহার, অ্যান্টিফাঙ্গাল পাউডার ব্যবহার করতে পারেন, তবে সুগন্ধিযুক্ত পাউডার নয়। সাত নাম্বার হলো রসুন হলুদ, প্রাকৃতিক অ্যান্টিব্যাকটেরিয়াল খাবারে নিয়মিত রসুন হলুদ রাখুন। আট নাম্বার হলো নারকেল তেল, বিশুদ্ধ নারকেল তেলে অ্যান্টি ফাঙ্গাল গুণ আছে, হালকা লাগাতে পারেন। নয় নাম্বার হলো ডায়াবেটিস নিয়ন্ত্রণ, যাদের ডায়াবেটিস বেশি বেশি আছে তারা নিয়মিত চেক করুন। দশ নাম্বার হলো ব্যক্তিগত জিনিস শেয়ার নয়, তোয়ালে বা অন্তর্বাস কখনো শেয়ার করবেন না। মনে রাখবেন, স্বাস্থ্য সমস্যা লুকানো নয়, সাবধানের এই সমস্যা লজ্জার কিছু না, বরং সাধারণ একটি স্বাস্থ্য ইস্যু। পরিচ্ছন্নতা মেনে চলুন, সঠিক পোশাক পরুন এবং প্রয়োজনে ডাক্তারের পরামর্শ নিন, কখনো অবহেলা করবেন না। আজকের ভিডিওটি যদি আপনাকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং কি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। কমেন্টে জানান আপনি কোন স্বাস্থ্য টপিক নিয়ে ভিডিও চান। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।